নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খেয়াল করেন, যারা ইমানদার পাইছে তাদেরকে আমি বলতেছি, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজের হেফাজত করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করবে, যারা ফজর শীতের মধ্যে শীতকে উপেক্ষা করে ফজরের নামাজ আদায় করবে, যারা যোহরের নামাজ আদায় করবে, যারা আসরের নামাজ আদায় করবে, যারা মাগরিবের নামাজ, যারা ইশারের নামাজ আদায় করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নবী হাদিসের মধ্যে বলেন, যারা নামাজের হেফাজত করবে, কিয়ামতের ময়দানে নামাজ তাদের জন্য নূর হবে, নামাজ তাদের জন্য দলিল হবে, নামাজ তাদের জন্য সার্টিফিকেট হবে, নামাজ তাদেরকে নাজাত দিয়ে আল্লাহ পাকের জান্নাতে ঢুকাইয়া দেবে। নবী সামনের হাদিসের মধ্যে বলেন, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরুন ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতা ওয়া ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে নবী বলেন, যারা নামাজ পড়বে না, যোহর আসর মাগরিব ইশা ফজর পড়বে না, কিয়ামতের ময়দানে তাদের জন্য নামাজ নূর হবে না, নামাজ তাদের জন্য সার্টিফিকেট হবে না, নামাজ তাদের জন্য দলিল হবে না। কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে মা করুন, কারুনের সাথে হাসর হবে, ও হামান, হামানের সাথে হাসর হবে, ও ফিরআউন, ফিরআউনের সাথে হাসর হবে, ও উবাই ইবনে খলফ। এবং উবাই ইবনে খলফ কট্টর একটা মুশরিক ছিল, যেটা নবীর উপর পর্যন্ত গালি দিতে দ্বিধাবোধ করে। ওই কট্টর কট্টর মুশরিকদের সাথে যারা নামাজ ঠিক মতো পড়ে না, আল্লাহু আকবার, তাদের হাসর ওই মুশরিকদের সাথে হবে। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এখন কারা কারা সিদ্দিকদের সাথে হাসরে উঠতে চান, কারা কারা নবীর সাথে হাসরে উঠতে চান, কারা কারা ওলামায়ে কেরামের সাথে হাসরে উঠতে চান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর যারা হাসরের মধ্যে কারুনের সাথে উঠতে চান, ফেরাউনের সাথে উঠতে চান, হামানের সাথে উঠতে চান, কেউ কি চান? কেউ কি চান? হইয়া হইয়া যাবে না। সব দেখছস দুনিয়া গন্ধ দেখছস, সাদা দেখছস, কালা দেখছস, আজকে ফানা ফিনা হইয়া যা। মুসলমান বন্ধু আমার, সাহাবাদের জমানা।
নামাজ পড়ত। আল্লাহু আকবার। আজকে তো আমাদের জামা কাপড়ের কোনো অভাব নাই, পোশাক আশাকের কোনো অভাব নাই, লুঙ্গি চাদরের কোনো অভাব নাই, রুমাল কোটের কোনো অভাব নাই। অভাব আছে? সাহাবার জমানায়, নবীজির জমানায় আল্লাহু আকবার, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা এত বুজুর্গ সাহাবী, এত বুজুর্গ সাহাবী আবু তালহা মসজিদে নববীর মধ্যে নবীজির পিছনে নামাজ আদায় করে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু তালহা সাহাবী সবার শেষে মসজিদের মধ্যে ঢোকে, আবার সকলের আগে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যায়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে নবীজির কাছে অন্যান্য সাহাবারা অভিযোগ দিয়ে ফেলাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু তালহা সকলের শেষে মসজিদের মধ্যে আসে, যখন নামাজ দাঁড়ায় যাবে তখন মসজিদের মধ্যে ঢোকে। এমন কিছু লোক সমাজে আছে না নাই? খুতবা যখন শেষ হয়ে যায়, ফাযকুরুনি আযকুরুকুম, তখন কিছু মুসল্লি এলাকার মোড়ল মিয়ারা মসজিদের মধ্যে ঢুকে আছে না নাই? আল্লাহ নবীজির কাছে অভিযোগ গেছে। নবীজি আবু তালহাকে ডাকলেন, আবু তালহা, আবু তালহা আসে না। এবার নবীজি আবু তালহার বাড়িতে গিয়ে বলে, ইয়া আবু তালহা ইফতাহিল বাব, ওগো আবু তালহা তোমার দরজাটা খোলো। আবু তালহা আওয়াজও দেয় না, দরজাও খোলে না। দ্বিতীয়বার বলে, আবু তালহা ইফতাহিল বাব, তোমার দরজাটা খোলো। আবু তালহা আওয়াজও দেয় না, দরজাও খোলে না। তৃতীয়বার আল্লাহু আকবার বলে নবীজি, ইয়া আবু তালহা ইফতাহিল বাব, তোমার দরজাটা খোলো। তবু আবু তালহা দরজাটা খোলে না। চতুর্থবার নবীজির অভ্যাস ছিল তিনবার বলার পরে যদি কেউ সাড়া না দিত স্থান ত্যাগ করিয়া চলে যেত। আল্লাহু আকবার, যখন নবীজি স্থান থেকে ত্যাগ করিয়া চলে যাবেন এমন একটা ভাব তৈরি হয়ে যায়। আল্লাহু আকবার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নারত অবস্থায় আসে বলেন, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার কাছে আমি হাজির উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ কি বলবেন বলেন।
আবু তালহা, তুমি নাকি মসজিদের মধ্যে সকলের শেষে যাও, আবার নামাজ না শেষ করতে করতে আবার বাড়িতে চলে আসো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি যদি উত্তরটা দেই তাহলে আমার তো এই জিনিসটা জাহির হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। আমি তো এই জিনিসটা বলতে চাই না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। বলে, না আবু তালহা, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, তোমার কি সমস্যা খুলে বলো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যখন বেড়ায় ধরছেন বলার জন্য, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জোর করেছেন বলার জন্য, আমার বলার ইচ্ছা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পোশাক, আমার একটা পোশাক, আমি একটা পোশাক পরিয়া আমার বিবিকে, আমার স্ত্রীকে মাটির একটা গর্ত করে ঘরের মধ্যে, ওই গর্তটার ভিতরে ঢুকে যায়, আর আমি আবু তালহা ওই কাপড়টা পরিয়া মসজিদে নামাজ আদায় করতে যাই। আমি তাড়াতাড়ি আবার মসজিদ থেকে চলে আসি। আমি আসার পরে আমি গর্তের মধ্যে ঢুকিয়া যাই, আমার স্ত্রী ওই কাপড়টা পরিয়া, ওই ওই কাপড়টা পরিয়া, আমি যখন কাপড়টা খুলিয়া আমার স্ত্রীকে দেই, ওই আমার স্ত্রী কাপড়টা পরিয়া তারপরে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আরে মুসলমান বন্ধু, তোমার তো একটা না দুইটা না দশটা শার্ট আছে, তোমার তো পাঁচটা লুঙ্গি আছে, তোমার তো চার পাঁচটা প্যান্ট আছে, তোমার দুই তিনটা গেঞ্জি আছে। ও মা, তুমি তো মহিলা, তোমার আজকে নামাজ নাই, তোমার আজকে রোজা নাই, তোমার আজকে দিন শরীফ নাই, তোমার আজকে পর্দা নাই। মা গো মা, তুমি তো নামাজ ছাড়িয়া মোবাইল ধরছো, তুমি নামাজ ছাড়িয়া তুমি দুনিয়া ধরছো, তুমি নামাজ ছাড়া তোমার শান্তি কামিয়াবি হাসিল করতে পারবা না, তুমি নামাজ না পড়িয়া জান্নাত অর্জন করতে পারবা না। আমার মায়েরা বোনেরা, সাহাবাদের মধ্যে পাওয়া যায় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যখন গেলেন, আল্লাহু আকবার, হাদিসের মধ্যে পাওয়া যায় ওই চাদরটা নবীজি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির ব্যবহৃত একটা চাদর আবু তালহাকে নবীজি দান করে দিছে। সুবহানাল্লাহ। আজকে আমাদের নামাজ কোন পর্যায়ে আছে? না তাশাহুদ পারি, না দুরূদ শরীফ পারি, না দোয়া মাসুরা পারি। আমাদের নামাজের ভিতরে দোকানের হিসাব শুরু করে দেই, ব্যবসার হিসাব শুরু করে দেই, অফিস আদালতের হিসাব শুরু করে দেই। সাহাবাদের জমানার নামাজ আমাদের জমানার নামাজ রাত আর দিন। নবী বলেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগতের উম্মত, এমন ভাবে নামাজ আদায় করো, এমন ভাবে নামাজের সামনে দাঁড়াও, এমন ভাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হও।
উবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, কান্নাকা তারাহু, এমন ভাবে দাঁড়াও, এমন ভাবে দাঁড়াও যেন তুমি আল্লাহকে সরাসরি নামাজ দাঁড়ায়া দেখতে পাও।
কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখো, এই মনোভাব নিয়ে নামাজ ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী বলেন, ও সাহাবা শোনো, উম্মতেরা শোনো, যদিও কান্নাকা তারাহু, যদিও তুমি আল্লাহকে সরাসরি না দেখো,
ফাইন্নাহু ইয়ারাক, নবী বলেন আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে দেখে।
সুবহানাল্লাহ। আরে বন্ধু রে, কি করস তোরা বন্ধু? আহা যুবক বন্ধু আমার, আল্লাহ।